এই আমাদের বর্ষার পানি শেষ হওয়ায় এখানে একটু পানি জমেছিল, তো সেইখানে কিছু টাকি মাছের দেখা পেলাম। মনে হইতেছে ভালোই মাছ আছে এখানে, কিছু পরিমাণ মাছ ধরা হয়েছে এখানে। আর এই যে এটা দেখা যাইতেছে জুক, ভেরি নাইস জুক। আর কিছু মাছ এখানে আছে যেটা হাত দিয়ে পানি সেচতেছি, এটা শেষ হলে ধরবো। এই যে ছোট ছোট মাছ, টাকি মাছ, ছোট ছোট পিচি পিচি মাছ, ভেরি নাইস, সুন্দর।
রোহিঙ্গা মাছ আমরা পেয়ে গেছি একটা।
উফ,
মনে হয় আমাদের মাছ ধরার শেষ হয়ে গেছে, এখানে আমরা মাছ আর দেখতে পাচ্ছি না।
মাছ ধরা প্রায় শেষ।
তো আপনাদেরকে দেখাবো আমরা কতগুলো মাছ ধরছি। আমরা রাস্তার মধ্যে একটা পলিথিন পাইছি, সেখানে আমরা মাছগুলো কালেক্ট করব। ওই যে এখানে আরেকটা মাছ আছে, রবিন ধরো তুমি, এই যে
এই
আরেকটা আছে না,
মাছ ধরছি কাকা অনেকগুলা। আর গো
আছে না আছে,
এটা নাই আর
বুঝে না রে,
খাইকো
নড়বই হাত তুমি কই জানি।
মাছ ধরে না ওডি পলিথিনে।
এই
ওই যে গেছে মাছ একটা রবিন, ওই যে
এই আরেকটা আছে,
ওই যে আরেকটা আছে। এখানে মাছগুলো গুলো করলে আমরা ধরতেছি মাছ।
মাছ গুলো
হ্যাঁ, ও শিং মাছ,
ছোট্ট শিং মাছের পোনা, মনে হয় তিন তিন চার দিন বয়স।
আমরা অনেক পরিমাণে মাছ ধরে ফেলছি। না, এটা একটা জলজ পোকা।
জলজ পোকা
পলিথিনের কন্ডিশন ভালো আছে, আমরা এখানে মাছ কালেক্ট করতে পারবো। আমরা গুনে গুনে মাছগুলো কালেক্ট করবো। এখানে কতগুলো মাছ আছে,
গুনে গুনে আনতেছে।
পরে ধোয়ার পরে বোঝা যাবে আসলে কি পরিমাণ মাছ ধরা হয়েছে। এখানে কাদা মিশ্রিত তো।
সাথে আমরা জোকটাও কালেক্ট করে নিয়ে যাব।
হিচ।
জোক শেষ, ভেরি নাইস জোক। আমরা প্রচুর পরিমাণে মাছ ধরছি, দেখেন আপনারা দর্শক, এই সবুজ শ্যামল নদীর বুকের মাঝে প্রকৃতিতে ঘেরা, সাথে একটা জোক।
এটা নিয়ে ওই
আমি এবং আমার ফ্রেন্ড র্যাঞ্চুদা যাচ্ছি।
মাছগুলো নদীতে অবমুক্ত করতে।
চলুন এরপর আপনার আপনাদেরকে দেখাবো কি মাছগুলো আমরা অবমুক্ত করি।